প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 দাখিল ষষ্ঠ শ্রেণী কোরআন মাজিদ ও তাজবিদ শিক্ষা। তোমাদের প্রথমে আমরা আলোচনা করব সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। এরপরে আমরা পর্যায়ক্রমে তোমাদের প্রশ্ন সম্পর্কে আলোচনা করে দেব এবং আমরা রাত 9টার পর তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে চেক করে তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো এখান থেকে দেখে নিতে পারো। এই প্রশ্নগুলো হচ্ছে আলফাতা প্রকাশনী থেকে প্রশ্ন নেয়া। তোমরা যারা আলফাতা প্রকাশনীর গাইড ফলো করে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে আমরা এখন আলোচনা করব সঠিক উত্তরটি খাতায় লেখো। প্রশ্ন 1, কোরআন মাজিদ নাজিল হয় কত বছর ধরে? প্রশ্ন খ, আয়াত তেলাওয়াতে করলে কতটি নেকি লাভ হয়? প্রশ্ন 3, পবিত্র কোরআনে মোট কতটি সূরা আছে? প্রশ্ন 4, শব্দটির মূল অক্ষর কি? প্রশ্ন 5, কিয়ামতে সুপারিশ করবেন কারা? প্রশ্ন 6, নবী রাসূলগণের প্রতি ঈমান আনার হুকুম কি? প্রশ্ন 7, শব্দের অর্থ কি? 8, ঈমানের প্রধান মৌলিক বিষয় কয়টি? প্রশ্ন 9, এর বাহাস কি? প্রশ্ন 10, এর ফরজ কয়টি? প্রশ্ন 11, উজু করার ফলে কি হয়? প্রশ্ন 12, শব্দের অর্থ কি? প্রশ্ন 13, গোসলের ফরজ কয়টি? প্রশ্ন 14, শব্দের অর্থ কি? প্রশ্ন 15, কার বাণী? এটি কার বাণী? প্রশ্ন 16, কোরআন মাজিদ বিশুদ্ধ রূপে তেলাওয়াতের জন্য কি শিখতে হবে? প্রশ্ন 16, তাজবিদ অনুযায়ী কোরআন কারিম পাঠ করা কি? প্রশ্ন 18, অশুদ্ধ কোরআন তেলাওয়াতে কি হয়? প্রশ্ন 19, কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারিত হয় কোন হরফ? প্রশ্ন 20, উচ্চারণের সঠিক মাখরাজ কোনটি? প্রশ্ন 2, অনুবাদ লেখো যে কোনো তিনটি। প্রথম অনুবাদ, এখান থেকে এটা 100% আসার উপযোগী যে প্রশ্নটি, সেটা হচ্ছে এই প্রশ্নটি প্রশ্ন আসার উপযোগী। এই অনুবাদটি সুন্দর করে পড়ে নিবা। এরপর অনুবাদ বি, অনুবাদ বা পড়ে নিবা। অনুবাদ বা, অনুবাদ জিম, অনুবাদ দাল, অনুবাদ হা। এখান থেকে গুরুত্বপূর্ণ যে অনুবাদটি রয়েছে তোমরা অনুবাদ দালটি সুন্দর করে পড়ে নিবা। এই অনুবাদটি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আসার উপযোগী। কালকে যে তোমাদের কোরআন মাজিদ পরীক্ষা হবে এই প্রশ্নটি তোমাদের থাকতেছে। এরপর আমরা আলোচনা করব প্রশ্ন নাম্বার হচ্ছে 3। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি প্রশ্নের। ক, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় লেখো। খ, নবী ও রাসূলের পরিচয় দাও, উভয়ের মধ্যকার পার্থক্য বর্ণনা করো। গ, পরকাল সম্পর্কে কি জানো বিস্তারিত লেখো। প্রশ্ন ঘ, কাকে বলে, উজুর ফরজ কয়টি ও কি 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 কাজে উজু লাগে। প্রশ্ন উম, শব্দের অর্থ কি, কত প্রকার, প্রকারভেদ বর্ণনা করো। প্রশ্ন 4, তাহকিক করো যে কোনো পাঁচটি। এখানে দেয়া আছে 1 2 3 4 5 6 7 8, আটটি তাহকিক দেওয়া আছে। এখান থেকে পাঁচটি প্রশ্নের তোমাদের অ্যান্সার করতে হবে। প্রশ্ন 5, তারকিব করো যে কোনো একটি। এখানে দুইটি তারকিব দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটি তারকিব তোমরা মুখস্থ করে নিবা। এখান থেকে তোমরা দুইটি তারকিবে করে নিবা। এখান থেকে আটটি তাহকিক করে নিবা, এখান থেকে তোমাদের কমন পড়বে। প্রশ্ন 6, হরকত সহ মুখস্থ লেখো যে কোনো একটি। সূরা কারিয়া এর প্রথম 5 আয়াত, খ সূরা ফিল, এই দুইটা সূরা তোমরা সুন্দর করে পড়ে নিবা। প্রশ্ন 7, নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি। ক, ইলমে তাজবিদ কাকে বলে? ইলমে তাজবিদ অনুযায়ী কোরআন মাজিদ তেলাওয়াতের হুকুম ও গুরুত্ব বর্ণনা করো। খ, মাখরাজ কাকে বলে তা কয়টি ও কি কি উদাহরণ দাও। গ, নুন সাকিন ও তানভিন কাকে বলে তা পাঠ করার নিয়ম কয়টি ও কি কি উদাহরণ দাও। প্রশ্ন 8, নিচের শব্দসমূহের দাগ দেয়া অংশের তাজভিদের কায়দা নির্ণয় করো যে কোনো পাঁচটি। খ বিভাগ মৌখিক 15 নম্বর। প্রশ্ন 9, দেখে দেখে তেলাওয়াত করো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো, আশা করা যাচ্ছে এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের কমন থাকবে। এরপরে আমরা রাত 9টার পর তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে আমি রাত 9টার পর এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা একটু চেক করে নিবা। আমরা 100% কিছু প্রশ্ন কমেন্ট বক্সে শেয়ার করে দেব, লিঙ্ক শেয়ার করে দেব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। প্রশ্ন 10, তাজভিদের কায়দা বলো।
প্রশ্ন 11, সূরা হুমাজা এর প্রথম 5 আয়াত মুখস্থ বলো। প্রশ্ন সম্পর্কে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এরপরে আমরা ক বিভাগে যে এমসিকিউ প্রশ্নগুলো দেখলাম তার সঠিক উত্তরগুলো এখানে দেয়া আছে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর এখানে দেয়া আছে। প্রশ্নগুলো সঠিক উত্তরগুলো এখান থেকে বের করে নিতে পারো। দেখো এখানে প্রশ্ন নাম্বার 1 এর সঠিক উত্তর দেওয়া আছে 23, 2 এর দেওয়া আছে 30 গ, 3 এর দেওয়া আছে গ 114, 4 এর ক হা প্লাস ইয়া শিন। এর প্রশ্ন 5 আলেমগণ, প্রশ্ন 6 ক ফরজ, প্রশ্ন 7 ক সংবাদদাতা, প্রশ্ন 8 ঘ সাতটি, প্রশ্ন 9 খ, প্রশ্ন 10 ক নিয়ত করা, প্রশ্ন 11 ক গোনা মাফ করা, প্রশ্ন 12 গ নাপাকি থেকে মুক্ত চাওয়া, প্রশ্ন 13 খ 3, প্রশ্ন 14 খ চাঁদরা বৃত্ত কি, প্রশ্ন 15 গ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর, প্রশ্ন 16 ক ইলমুত তাজভিদ, প্রশ্ন 17 ক, প্রশ্ন 18 খ গোনা হয়, প্রশ্ন 19 খ আইন, প্রশ্ন 20 দোয়াদ। তোমাদের প্রশ্ন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমরা রাত 9টার পর তোমাদের 100% কমন কিছু প্রশ্ন আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক শেয়ার করব, সেখান থেকে তোমরা দেখে নিবা। ধন্যবাদ।